রাফি ভাই, ও রাফি ভাই, এই যে ভাই চার হাজার টাকা দিলাম, আমার একটা এসি দেন তো ভাই।
জি ভাই বলেন ভাই। হ্যাঁ ভাই, এসি লাগবো?
হ্যাঁ, এই যে চার হাজার টাকা দিলাম।
কত দিলেন ভাই? চার হাজার টাকা দিলেন।
হ্যাঁ
এক দুই তিন চার, এই যে ভাই
হ্যাঁ, হায় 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 ভাই, কি করলেন আপনি এটা? আমার কষ্টের টাকা ভাই,
এসি। এসি কিনতে ভাই চার হাজার টাকা লাগে নাকি ভাই?
এই টাকা আপনি ছিঁড়ে ফেলাইলেন।
সিরা ফালাইছি ভাই।
আহারে ভাই, এটা করলেনটা কি ভাই?
এই যে, এই যে ভাই
হায় হায় ভাই, শেষ করে দিলেন তো আপনি আমার টাকাটা ভাই।
শেষ করে দিছি ভাই,
এই যে কষ্টের টাকা শেষ করে দিলেন, চার হাজার টাকা ছিঁড়ে ফেলাইলেন।
শেষ। আপনি এসি কিনবেন বলছেন না ভাই, রাখেন।
হ্যাঁ, কি রে ভাই,
আপনারা আজকে এসি দিমু ভাই পানির দামে। চার হাজার টাকা নিয়ে আসছেন না ভাই, আজকে এসি দিমু ভাই পানির দামে আপনারে।
পানির দামে? হ্যাঁ, কি কন?
এই এসি গরিবের মিনি ভাইরাল এসি দিমু আজকে পানির দামে।
আচ্ছা, মা একেবারে পানির দামে নাকি দর্শক গরিবের এসি কিন্তু চলে আসছে বাংলাদেশের বাজারে। ওরে ভাই দেখেন, মানে অস্থির গরমের মধ্যে যখন আপনার কলিজাটা একেবারে মানে শুকায়া কাঠ হয়ে যাবে, ঠান্ডা ঠান্ডা শীতল একটা হাওয়া কিন্তু দেখেন, প্রশান্তি কিন্তু একেবারে আপনার কলিজাটাকে ঠান্ডা করে দিবে ভাই।
জি
আসলেই পানির দাম, কি বলেন?
আসলে পানির দাম ভাই। দেখে কি মনে হচ্ছে ভাই, হয়তো আপনি কোনো আইসল্যান্ড বা হচ্ছে আপনার ফিনল্যান্ডে চলে আসছেন।
দেখেন মানে দেখে কিন্তু মনে হইতেছে আপনারা এখন কোন একটা তুষারের দেশে আছেন।
এই যে মিস্টটা দেখেন ভাই,
দেখেন কিভাবে বেরোচ্ছে, ওরে বাপরে বাপ, দেখেন, আরে ভাই দেখেন, মানে এত চমৎকার জিনিস।
এই যে মিস্টটা দেখেন, এত চমৎকার জিনিস ভাই। এই যে আরেকটা ভাই, এটা ভাইরাল ভাই, এটা হচ্ছে বিশাল, এই যে জায়ান্ট ভাই, এই যে দেখেন লাইটিং দেখেন ভাই,
ওরে ভাই, এটাও ভাইরাল দেখেন। ওরে ভাই দেখেন, মানে আরে চমৎকার ভাই, একবার তুফান লেগে গেল তো।
এটা দেখে আপনি অবাক হয়ে গেছেন ভাই। এটার খেলা তো আরো বাকি আছে ভাই।
কি কন, কিভাবে ভাই?
এই যে দেখেন মিস্ট দেখেন ভাই, এইটাও এসি ভাই, এটাও এসি, লাইটিং চেঞ্জ হবো ভাই।
ওরে ভাই, এইটাও এসি, চমৎকার। আচ্ছা, ওয়াও, দেখেন মাথা নষ্ট।
এই যে আমাদের যে ভাইরাল এসি ফ্যানটা আছে, এটার বিস্তারিত সম্পর্কে বলে দেয় ভাই।
হুম হুম হুম, আচ্ছা,
বাজারে প্রথমে বলে দেয় ভাই, অনেক ধরনের ছয় নয় করতেছে এই ফ্যানগুলো দিয়ে।
হুম,
এগুলোর কিন্তু আপনার বিভিন্ন ধরনের কপি বের হয়ে গেছে ভাই, রেপ্লিকা বের হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হুম,
সো ওগুলো কিন্তু আপনারা পনেরোশো আঠারোশো মানে বিভিন্ন প্রাইসে পেয়ে যাচ্ছেন ভাই। সো আমরা আজকে যে প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করতেছি সম্পূর্ণ ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের, সম্পূর্ণ ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের।
ওকে, হুম, ইটালিয়ান কোম্পানি।
আর প্রোডাক্টের সেই বলেন, প্রোডাক্টের কোয়ালিটি বলেন, ইনশাল্লাহ অসাধারণ একটা কোয়ালিটি হবে, এটা আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন।
আচ্ছা, ওয়াও, চমৎকার। হুম হুম হুম, ওকে, নিশ্চিন্তে থাকতে পারেন।
সো এটা সম্পর্কে আমি বলে দিই, এটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি একটা ফ্যান, যেটা হচ্ছে কি আপনার এই ছয় ইঞ্চি পাখাটা হচ্ছে আপনার ফ্যানের ফ্লো বের হচ্ছে।
ছয় ইঞ্চি। আচ্ছা ভাই, আমাকে একটা বিষয় ক্লিয়ার করেন, আপনার এই যে যেটা এসি আসছে বাংলাদেশে, মিনি এসি, গরিবের এসি, এইটা থেকে কি শুধু এইরকম কুয়াশাই বের হবে, বাতাস আসবে না?
জি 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 ভাই, এটার মধ্যে কি কি ফিচার্স নাই ওইটা বলেন ভাই। এই যে দেখেন, এক হচ্ছে কি আপনার মিস্ট বের হচ্ছে একটা।
কি কন? আচ্ছা, একটু বন্ধ করেন তো দেখি মিস্টটা।
সেকেন্ডলি ভাই, আমি মিস্টটা অফ করলাম, এই যে ভাই ওয়ান স্পিড,
এই দেখেন মিস্ট কিন্তু বন্ধ হয়ে গেছে। ওয়াও, ফ্যানও আছে।
ওয়ান স্পিড, টু স্পিড, ইভেন থ্রি স্পিড পর্যন্ত আপনার বাতাসের ফ্লোটা পাচ্ছেন।
আচ্ছা, চমৎকার। ওরে ভাই, মানে দেখেন আপনি মেকআপ করতে বসছেন অথবা আপনার বাচ্চাটাকে নিয়ে পাবলিক ট্রান্সপোর্ট মানে হচ্ছে পাবলিক বাসে করে আপনি হচ্ছে বাহিরে বের হইছেন, একটু যদি পাশে নেন ভাই, এটা কি রিচার্জেবল?
এক হ্যাঁ জি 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 ভাই রিচার্জেবল।
আগে বলবেন না।
এই জন্যই বললাম ভাই আজকে এই ফ্যানের এত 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 ফিচার্স আসে ভাই, লাইফ শেষ হয়ে যাবে, বাট এটা ফিচার্স বলতে বলতে শেষ হবে না ভাই।
হুম আচ্ছা
এটা কিন্তু আপনার অনেকে বলবে যে ডিরেক্ট লাইনে চালাচ্ছেন বা এটা কি রিচার্জেবল কি না আদৌ, এটা কিন্তু সেজন্য একদম ভাই এই যে তারবিহীন ভাই, এই যে সম্পূর্ণ কটলেস ভাই চলতেছে, প্লাস হচ্ছে আপনার ফ্যানের ফ্লো বের হইতেছে।
আচ্ছা হুম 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 এই দেখেন, মানে সম্পূর্ণ কটলেস, চমৎকার।
আবার এছাড়া ভাই এটা হচ্ছে আপনার রাতে ডিম লাইটের কাজটাও করবে।
ওয়াও, কি বলেন?
এই যে ভাই সাতটা কালার কন্ট্রাস্ট, এই যে দেখেন আমি কালারটা দেখাই জাস্ট, এটা কালারটা হয়তো বা লাইটিং এর কারণে দেখা যাচ্ছে না।
আচ্ছা এই দেখেন, ওকে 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 ওকে, এই দেখা যাচ্ছে। হুম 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 ওকে,
একটা কালার, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, মানে সাতটা কালার চেঞ্জ হতে থাকবে, রাতে ডিম লাইটের কাজটাও করবে।
আচ্ছা চমৎকার।
প্লাস ভাই এটা আপনারা কিন্তু এয়ার কুলারের মতো কিন্তু আপনারা দিতে পারবেন সিস্টেমটা।
হুম হুম হুম
তিন ঘন্টা পর্যন্ত কিন্তু এখানে টাইমার সেট আপ করা আছে।
ওকে, চমৎকার। একটু মিসটা বন্ধ করেন।
এই যে আমি মিসটা অফ করলাম, এই যে দেখেন এটা এক ঘন্টা, আপনারা রাতে ঘুমিয়ে গেলেন, অটোমেটিক্যালি এক ঘন্টা পরে ফ্যানটা কিন্তু অফ হয়ে যাবে অটোমেটিক্যালি।
ওকে, হুম হুম চমৎকার সিস্টেম।
এটা দুই ঘন্টা তিন ঘন্টা পর্যন্ত এটা কিন্তু টাইমার সেট আপ করতে পারবেন আপনারা।
ওকে,
এবার আসেন ভাইয়া এখানে যে জিনিসটা আছে, কুয়াশাটা কোন থেকে বের হচ্ছে, কোন জায়গা থেকে, এই যে দেখেন এখানে হচ্ছে আপনার হাফ লিটারের একটা ওয়াটার ট্যাঙ্ক দেওয়া আছে, আধা লিটার পর্যন্ত আপনারা পানি এখানে দিতে পারবেন এবং এই আধা লিটার পানি দিয়ে চার থেকে পাঁচ ঘন্টা আপনারা ইনশাল্লাহ এই পানির মিস্টের ফ্লোটা পাবেন।
হুম হুম এটা একটা প্রশ্ন আমাদের সবার। ওরে ওকে, হুম আচ্ছা,
এটা আমাদের বাসার মধ্যে বা আমাদের হচ্ছে আপনার যেখানে আমরা ইউজ করি, যে হচ্ছে আপনার গরম বাতাসটা আছে, ওই গরম বাতাসটা এই ফ্যানটা এদিক দিয়ে শোষণ করে নিবে, নিয়ে
হুম আচ্ছা, মানে দেখেন এই দিক থেকে হচ্ছে বাতাসটা ঢুকবে, এই সামনে দিয়ে হচ্ছে বের হবে।
ঢুকবে, একদম ন্যাচারাল এই বাতাসটা কিন্তু এখান দিয়ে আপনার বের হবে। আর এখানে আরো একটা সিস্টেম দেওয়া আছে, আপনারা যারা হচ্ছে আপনার বাতাসের ফ্লোর সাথে হচ্ছে আপনার সুগন্ধ নিতে চান, তারা কিন্তু এখানে অনেকে হচ্ছে আপনার ফ্রেগনেন্স ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম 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 ওয়া চমৎকার।
এই যে দেখেন এখানে হচ্ছে আপনার জাস্ট পারফিউম সেট করে দিবেন বা লেবুর রস বা যাই দেন, এটা জাস্ট লাগিয়ে দিবেন, আস্তে আস্তে ফ্যানের ফ্লোটা বের হবে, সাথে সাথে হচ্ছে আপনার এই যে পারফিউম যেটা আছে ওই সুগন্ধটাও বের হবে।
হুম ওকে, হুম আচ্ছা চমৎকার, মানে সুগন্ধিও কিন্তু এটার মধ্যে কিন্তু বের হবে।
যে হ্যাঁ,
খুবই চমৎকার কিন্তু সিস্টেম দেওয়া আছে।
আবার ভাই থ্রি থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে কিন্তু রোটেটও করবে ভাই, এই যে দেখেন মুভ করবে, চতুর্পাশে কিন্তু মুভ করবে।
ও মুভেবল, আচ্ছা হুম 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 ওকে, তো
আর এটা হচ্ছে আপনার কালার পাবেন হচ্ছে আপনার ভ্যারিয়েশন, তিনটা কালার ভ্যারিয়েশনে পাবেন।
এই হচ্ছে পার্পেল কালারের মধ্যে হবে।
জি
এই পাশে যদি দেখাই আপনাদেরকে গ্রিন কালারের মধ্যে কিন্তু হবে।
জি,
আর ব্ল্যাক কিন্তু আমরা সবাই পছন্দ করি, সবার পছন্দের কালার ব্ল্যাক কিন্তু হবে।
সবাই পছন্দ করি।
ওকে, ওরে ভাই দেখি দোতলা।
আর এখানে আরো একটা ফ্যান রাখা আছে ভাইয়া, এটা সম্বন্ধে আমি বলে দিই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডাবল ফ্যান ভাই, দোতলা ফ্যান এটা।
আচ্ছা আচ্ছা, দোতলা ফ্যান। হুম হুম হুম
এটা হচ্ছে গিয়ে আপনার ডিজনি ব্র্যান্ডের সেম, এটা হচ্ছে আপনার তিন হাজার এমএএইচ ব্যাটারি ক্যাপাসিটি, রিচার্জেবলে চলবে।
ওকে
আর এটা কিন্তু ডুয়াল ফ্যান, এই যে দুইটা ফ্যান কিন্তু আপনার একসাথে চলবে ভাই, এই যে একটা, এই যে দুইটা, দুইটা ফ্যান হচ্ছে আপনার একসাথে চলতেছে এখন কিন্তু।
ওকে, ওয়াও চমৎকার। হুম হুম হুম
প্লাস এটা কিন্তু মিস্ট বের হবে ভাই, মিস্ট বের মিস্ট বের হবে, দুইটা double blower fan, plus fan গুলো কিন্তু আপনার মুভমেন্ট করবে।
এই যে দেখেন কুয়াশা কিন্তু বের হচ্ছে।
হ্যাঁ, আর এটা সবচেয়ে মেইন যে ফিচার্সটা, এটা হচ্ছে আপনারা খাটে বসে কন্ট্রোল করতে পারেন।
হুম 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 ওকে,
এটা কিন্তু আপনার রিমোট কন্ট্রোল সিস্টেম দেওয়া আছে, রিমোটের মাধ্যমে কিন্তু আপনারা এই ফ্যানটা খাটে বসে কিন্তু কন্ট্রোল করতে পারবেন।
কি বলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, রিমোট কন্ট্রোল কিন্তু দেওয়া আছে, দেখেন এটা কিন্তু রিমোটের মাধ্যমে কিন্তু।
এই যে ভাই আমি একটু দেখিয়ে দেই আপনাদেরকে, এই যে দেখেন এটা কিন্তু এখন রানিং আছে।
ওকে, হুম,
আরো একটা ফিচার্স আছে, এই যে দেখেন মুভ করতেছে ভাই,
ওরে দেখেন কতটা চমৎকার।
চমৎকার ভাই, জাস্ট এক কথায় চমৎকার একটা জিনিস।
আচ্ছা, হুম,
বা প্লাস এখানে হচ্ছে আপনার ডিম লাইট, কালার কিন্তু চেঞ্জ হচ্ছে, সাতটা কালার চেঞ্জ হতে থাকবে।
ওয়াও, হুম হুম,
প্লাস এই যে মিস্ট, এটা মিস্ট আমি অফ করতে পারবো, চাইলে হচ্ছে আপনার থ্রি মিস্ট একসাথে চালাতে পারবো।
চমৎকার সিস্টেম।
হ্যাঁ, প্লাস একটা ফ্যান আপনারা চাইলে চালাতে পারেন, আর যদি চান দুইটা ফ্যান আপনারা একসাথে চালাবেন সেটাও ইনশাল্লাহ আপনারা চালাতে পারেন।
ওকে, চমৎকার।
আর তিনটা ফ্যানই আমি এখানে ভ্যারিয়েশন দেখালাম, যাদের যেটা প্রয়োজন ইনশাল্লাহ অবশ্যই আপনারা ইজিলি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা,
মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা
অনলি তেত্রিশশো পঞ্চাশ টাকায় কিন্তু গরিবের এসি কিন্তু চলে যাবে আপনার বাসায় সারা বাংলাদেশ।
আপনার বাসায়, জি সারা বাংলাদেশ।
ওকে, এখন আমরা চলে
তারপরে যেটা আছে এই যে এই জিনিসটা ভাইয়া, হ্যাঁ দোতলা ডাবল ব্লোয়ার ফ্যান, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা ভাইয়া, বাট আজকে আপনার লাইভ দেখে যারা অর্ডার করবে স্পেশালি তাদের জন্য ডিসকাউন্টে রাখবো অনলি বাইশশো পঞ্চাশ টাকা মাত্র।
দোতলা। হুম, ওকে, আচ্ছা, মাত্র। ওকে, এখন কিন্তু চলে আসবো সবার পছন্দের ফ্যান, ভাইরাল ফ্যানের মধ্যে।
ভাইরাল ফ্যান ভাই,
এই হচ্ছে ভাইরাল ফ্যান, যেটা ঝাল নাকি অনেক বেশি।
ছোট মরিচের জাল বেশি। জি,
আচ্ছা, এখন এটা কত রাখছেন?
এটার প্রাইস দিচ্ছি ভাই, আগে আমাদের বিগত প্রাইস ছিল পঁয়ত্রিশশো ভাই, তিন হাজার, বত্রিশশো, যেভাবে পারছি আমরা সেল করছি প্রাইস আপ এন্ড ডাউনের ক্ষেত্রে, বাট আজকে স্পেশালি অফার দিচ্ছি অনলি অনলি উনিশশো পঞ্চাশ টাকা, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা ভাই,
হুম, মাত্র। ওকে, মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় গরিবের এসি কিন্তু আপনার বাসায় চলে যাবে। ওরে ভাই, একেবারে আহ কলিজাটা একেবারে ঠান্ডা।
একদম কলিজা ঠান্ডা ভাই।
ওকে, মাত্র ঢাকা এবং ঢাকার বাহিরে যে কোনো জায়গা থেকে এই গরিবের এসি নিতে পারবে কিনা,
জি হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টিটি জেলায় ভাইয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনারা হচ্ছে আমাদের যে স্ক্রিনে নাম্বারগুলো থাকবে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
কিভাবে অর্ডার করবে? আচ্ছা,
প্লাস আপনারা যারা ঢাকার ভিতরে আছেন, যারা হচ্ছে আমাদের দোকানে সরাসরি ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, তারা চলে আসবেন সরাসরি Dhaka new super Dhaka new market city কমপ্লেক্সের নিচতলায় ডিজনি মার্কেটিং কোম্পানি, আটষট্টি উনসত্তর নম্বর দোকান, গ্রাউন্ড ফ্লোর।
হুম হুম ওকে, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।